ITR ফাইলিং, এই 10টি ভুল করবেন না। NAMASKar, আমার নাম রঞ্জন। আজ আমি অনলাইন ITR ফাইলিংয়ের কয়েকটা সহজ ভুল নিয়ে আলোচনা করব, যে ভুলগুলো করলে নোটিশ আসতে পারে। আয়কর রিটার্ন দাখিল করার প্রক্রিয়া শুরু হয়েছে। এবার আয়কর বিভাগ ITR ফর্মে কিছু পরিবর্তন করেছে, যার কারণে ITR ফাইলিং দেরিতে শুরু হয়েছে। ঠিক সেই কারণেই আয়কর বিভাগ ITR ফাইলিং করার শেষ তারিখ 31শে জুলাই থেকে বাড়িয়ে 15ই সেপ্টেম্বর করেছে। আপনি যদি ITR ফাইল করেন বা করার পরিকল্পনা করেন, তাহলে আপনার কিছু বিষয় মনে রাখা উচিত। মানুষ প্রায়শই ITR ফাইলিংয়ে এই 10টি ভুল করেন, যার কারণে তারা রিফান্ড পাওয়ার পরিবর্তে নোটিশ পান। 1 নম্বর, ব্যক্তিগত তথ্য পূরণ করা। ITR ফাইলিংয়ের সময় আপনার নাম, ঠিকানা, জন্ম তারিখ, ইমেল আইডি, মোবাইল নম্বর সহ সমস্ত ব্যক্তিগত তথ্য সাবধানে পূরণ করা উচিত। যদি এগুলিতে কোনো ভুল থাকে, তাহলে ITR বাতিলও হতে পারে। 2 নম্বর, ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ। আপনার যদি রিফান্ড না থাকে, তাহলেও আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঠিক তথ্য ও প্রদান করতে হবে। ই-ফাইলিং করার সময় আপনার ব্যাংকের নাম, অ্যাকাউন্ট নাম্বার, IFS code এবং MICR code যাচাই করা উচিত এবং সঠিকভাবে পূরণ করা উচিত। 3 নম্বর, সমস্ত ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ না দেওয়া। অনেক লোক আছেন যারা ITR পূরণ করার সময় তাদের সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট সম্পর্কে তথ্য দেন না। এটি অবৈধ। আয়কর বিভাগ স্পষ্টভাবে বলেছেন যে করদাতাদের তাদের সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট সম্পর্কে তথ্য দেওয়া প্রয়োজন। 4 নম্বর, TDS পরিসংখ্যানে ভুল। আপনার 26AS ফর্মে আপনার আয়ের উপর দেওয়া TDS পরিসংখ্যান আপনার ITR ফর্মে পূরণ করতে হবে। প্রায়শই লোকেরা এতে মনোযোগ দেয় না, যার কারণে তারা পরে সমস্যার সম্মুখীন হয়। 5 নম্বর, কম আয় ঘোষণা করা। অনেকে মনে করেন যে কম আয়কর দেওয়ার সর্বোত্তম উপায় হল কম আয় ঘোষণা করা। এমন পরিস্থিতিতে অনেকে তাদের সম্পূর্ণ আয় প্রদর্শন করেন না। অনেক সময় মানুষ সুদ বা মূলধন লাভ থেকে অর্জিত আয় লুকোনোর চেষ্টা করেন। এটি কর ফাঁকি দেওয়া, যা অবৈধ। তাই এ ধরনের ভুল একেবারেই করবেন না।
6 নম্বর, ভুল ITR form পূরণ। এই বছর আয়কর বিভাগ ITR ফর্মে অনেক পরিবর্তন করেছে। বিভিন্ন ধরনের ITR form রয়েছে, যেখান থেকে আপনাকে আপনার ফর্ম নির্বাচন করতে হবে। ব্যবসায়ীদের জন্য আলাদা ফর্ম রয়েছে। ITR file করার সময় সঠিক ফর্ম পূরণ করা খুবই গুরুত্বপূর্ণ। 7 নম্বর, ফর্মটি সঠিকভাবে না পড়া। অনেক সময় আয়কর বিভাগ ITR ফর্মে পরিবর্তন করে। এই বছরও অনেক পরিবর্তন করা হয়েছে। এখন যদি আপনি সেগুলো সম্পর্কে না জানেন, তাহলে ITR file করার সময় আপনার অবশ্যই কিছু ভুল হবে। এমন পরিস্থিতিতে ফর্মটি সঠিকভাবে না পড়া বা এটি সম্পর্কে সম্পূর্ণ তথ্য না থাকাও একটি ভুল। 8 নম্বর, আয় গণনায় ভুল। আপনার আয় সঠিকভাবে গণনা করার জন্য ই-ফাইলিংয়ের সময় ফর্মের সমস্ত কলাম সাবধানে পূরণ করা উচিত। অন্যথায় আপনার আয়ের হিসেব ভুল হতে পারে এবং আপনার কর কম বা বেশি হতে পারে। 9 নম্বর, শেষ তারিখের জন্য অপেক্ষা করা। বেশিরভাগ মানুষ আয়কর রিটার্ন দাখিল করার জন্য 31শে ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা করে। মনে রাখবেন যে এর ফলে দুই ধরনের ক্ষতি হতে পারে। প্রথমত, যদি আপনি শেষ মুহূর্তে কোনো ভুল করেন, তাহলে তা সংশোধন করার কোনো সুযোগ থাকবে না। অন্যদিকে যদি আপনার রিফান্ড আসার হয়, তাহলে তা বিলম্বিত হবে। প্রতি মাসে আয়কর বিভাগ আপনার রিফান্ডের ওপরে মাত্র 0.5% সুদ দেয়, যা এফডি হারের চেয়ে অনেক কম। যদি আপনি দ্রুত রিফান্ড পান, তাহলে আপনি সেই টাকা কোথাও বিনিয়োগ করতে পারেন। 10 নম্বর, রিটার্ন ই-ভেরিফাই করার বিলম্ব। রিটার্ন দাখিল করার পর এর ই-ভেরিফিকেশান খুবই গুরুত্বপূর্ণ। আপনার রিটার্ন যাচাই না হওয়া পর্যন্ত রিটার্ন প্রক্রিয়া অসম্পূর্ণ থাকে। আপনার আয়কর রিটার্ন দাখিল করার পরপরই এটি ই-ভেরিফাই করা উচিত। তাহলে আজ এই পর্যন্ত। দেখা হবে পরের ভিডিওতে। লাইক ও সাবস্ক্রাইব করবেন প্লিজ। ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাসের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক নমস্কার।